আসসালামু আলাইকুম, welcome back to my channel MH Tonni cooking and blogs. আমি মুশরিফা হোসেন সিলেট থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে আবারও শেয়ার করতে যাচ্ছি আরও একটি দিনের কিছুটা অংশ। এইটা ছিল 5 তারিখের ভিডিও। তো এইখানে ও মাছ নিয়ে এসেছিল, ছোট মাছ। তো এগুলোকে আমি ক্লিন করে রেখে দিয়েছি, রান্না করব। এইদিকে আমার খালা উনি মুরগিগুলোকে কেটে দিচ্ছেন। ও এখানে মুরগি নিয়ে এসেছিল কয়েকটা, তো এগুলোকে উনি কেটে দিচ্ছেন এবং সবজি কেটে নিয়েছিলাম। এই যে রান্না করব এখন। আর ওইদিকে হচ্ছে গিয়ে টমেটো দিয়ে টক বসিয়েছি, এটা আমাদের দুপুরের জন্য। আর হচ্ছে গিয়ে এখানে করলা ভাজি করব, সরি করলা না, এটা হচ্ছে কাঁকরোল ভাজি করব। এইদিকে আমার ছেলেকে ওর খেলনাগুলা দিয়ে ওকে এখানে রেখে গিয়েছিলাম, ওকে একটু দেখতে আসলাম ও কি করে। ওকে খেলনাগুলো দিয়েছি ঠিকই, কিন্তু ও এগুলো দিয়ে বেশিক্ষণ খেলবে না, কারণ হচ্ছে ও ঘুরে ফিরে যাবে কিচেনে, ওইখানে আমি কি করি ওইগুলা দেখবে। তারপরে হচ্ছে আলু পেঁয়াজ, তারপরে হাঁড়ি পাতিল ওইগুলো নিয়েও খেলবে, ওইগুলো দিয়ে খেলতেও বেশি পছন্দ করে। তাই হচ্ছে এখন আমি ওকে চেঞ্জ করে করে টয়গুলা দেই। আজকে এইটা দিলে কালকে আরেকটা দেই, ওই রকম, কারণ একসাথে দিলে ওইগুলা দিয়ে আর ও খেলে না। আবার ওকে যখন আমি চেঞ্জ করে করে দেই তখন ওই টয়োটা নিয়ে ও কিছুক্ষণ খেলে, মানে ওর প্রতিদিনই নতুন, মানে নতুন চায়, নতুন কিছু এইরকম আর কি। একটা দিয়ে খেলতে ও বিরক্ত হয়ে যায় ওই রকম। এইখানে অল্প কয়েকটা আম ছিল, দেখলাম যে নষ্ট হয়ে যাচ্ছে, তাই এইগুলাকে এখন কেটে ফ্রিজে রেখে দিলাম। আর এইটা হচ্ছে গিয়ে আমার কিচেনের জানালা থেকে এই ভিউটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কিচেনের সব কাজ শেষ করে এখন চলে আসলাম আজওয়াদকে গোসল করাবো। রান্নাঘর থেকে এই সাইডে আসতে না আসতে দেখি আকাশটা অন্ধকার হয়ে গিয়েছে, মনে হয় বৃষ্টি চলে আসবে। এরই মধ্যে অনেকটা সময় চলে গিয়েছে, আমরা অফ ক্যামেরায় লাঞ্চটাও করে নিয়েছি। আজওয়াদ ঘুমিয়ে গিয়েছিল, তখন অনেকটা সময় ফ্রি ছিলাম, ভাবলাম আমাদের ফ্যামিলি পিকচারগুলো আপনাদের সাথে একটু করে শেয়ার করি। এই যে এগুলো আজওয়াদের বাবা লাগিয়েছিলেন। এইখানে আজওয়াদ কি করে দেখেন, ঘুম থেকে উঠেই পেয়েছে ওর ডায়পার, এইটা নিয়ে ও খেলবে, এইখান থেকে এইখানে ওইখান থেকে এখানে যাচ্ছে, আর ওইটা নিয়ে কি করা যায় এটাই চিন্তা করছে ও। এই তো এইগুলোই ওর খেলা। আমার ছেলে আজওয়াদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো মানুষ করেন এবং নেক হায়াত দান করেন।
আকাশটা এখনও অন্ধকার, বৃষ্টি হবে হবে করেও হচ্ছে না। আজওয়াদকে নিয়ে সন্ধ্যার দিকে ডাক্তারে যাব রেগুলার চেক আপের জন্য। এইদিকে খালা চলে এসেছেন, বলেছিলেন বিকেলের দিকে এসে আমাদের পরোটা করে দিবেন। এই তো উনি চলে আসছেন এবং পরোটাগুলা করছেন। আমার ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিও আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাইলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এবং আমার প্রাণ প্রিয় আপু এবং ভাইয়ারা এখনও যারা আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমার এতদূর আসা সম্ভব ছিল না। অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, আজওয়াদকে নিয়ে ডাক্তারের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আজওয়াদকে ডাক্তার দেখিয়ে আমরা বাসায় চলে এসেছি। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।